উপস্থিতি আমরা বলছিলাম এ হচ্ছে বিচের যৌবন জীবন তিন টাকা বুঝাতে হবে আইনা ইকান ফিমান হোক টাকা কোথায় ইনকাম হয়েছে সেটাও বুঝাতে হবে টাকা কোথায় ব্যয় হয়েছে সেটাও বুঝাতে হবে পাঁচ অনিল মেহি হুজুরকে বিদ্যে বুঝাতে হবে হুজুর বুঝতে পারেননি হুজুরকে আমি বললাম হুজুর আমার দোকানটা উদ্বোধন করে দেন তো পাঁচটা ছেলে নিয়ে আসলেন হুজুর হুজুর বলছেন এক এক পরে যে পড়া হয়ে গেছে আপনার বাপের নামে আমি বক্সে দিলাম আমার বাপের নামে হুজুর কোরআন বক্সে দিলেন এবার এক ঘন্টা পরে ছেলেরা যাচ্ছে ঘরের দিকে এই তুই কতটুকু পড়েছিস আমি এক তিরিশটা পড়েছি এই তুই আমি পড়িনি খালি আমি আমি এরকম করছি হুজুর বুঝতে পারেননি বৃদ্ধ কতটুকু বিপদ শুনুন বোখারি মুসলিমের হাদি তিন শ্রেণীর মানুষ দিয়ে জাহান্নাম নাম উদ্বোধন হবে আপনি দোকান উদ্বোধন করছেন হুজুর দিয়ে আল্লাহ নবী বলেছেন তিন শ্রেণীর মানুষ দিয়ে জাহান্নাম উদ্বোধন হবে এক শহীদ দুই দানসিন তিন হুজুর বোখারি মুসলিম বাংলা মেসকাত বিদ্যা অধ্যায় প্রথম অনুচ্ছেদে আছে দু চারটা হাদিসের পরে আপনি এখনই গিয়ে বাড়িতে দেখবেন কয়েক শ্রেণীর মানুষদের যাহার নাম উদ্বোধন হবে তিন শ্রেণীর এক শহীদ তুমি যতই বলো না কেন বিচার একদিন হবে বোকা ছেলে বাড়িতে ঢুকে যাও পরিস্থিতি অতীব জটিল দুই হুজুর হুজুর বুঝতে পারেননি আমি কত বড় বিপদে এই ছেলে তোমার মনে আছে কি আল্লাহ রাসুল চলে যাচ্ছেন জিবরাইল ডান হাত ধরে আছেন মেকাইল বাম হাত ধরে আছেন তখন দেখলেন একটা লোক চিফ এসে আছে আর একটা লোক পাথর দিয়ে তার মাথাকে ভেঙে চচির করে দিচ্ছে পাথর যখন মাথার উপরে মারছে মাথা পেটে চৌচির পাথর ছিটকে দূরে চলে যাচ্ছে আবার পাথর নিয়ে সা আবার মারে বলো তো ইনি কে হুজুর যার মাথা পাথর দিয়ে ফাটিয়ে দেওয়া হচ্ছে ইনি হুজুর বখরে মুসলিমের হাদিস ওই যে আল্লাহ রসুল বললেন হুজুরকে জাহান্নামে দেওয়া হবে দেওয়ার সাথে সাথে ভনিটা বের হয়ে ঝুলবে তখন হুজুর ভড়ি নিয়ে থাকবে। গরুর পায়ে ধান মারার সময় গরু যেমন ঘুরে আপনারা তো শহরের মানুষ কথা কি না। আচ্ছা আপনারা জীবনে কোনোদিন গরু পায়ে ধান মারা দেখেছেন তো গরু যেমন ঘুরে হুজুর তেমন ঘুরবেন ভড়িটা ঝুলতে থাকবে জাহান নামে তখন জাহান নামেরাইসে বলবে মালা হুজুর ব্যাপারটা আপনি কেন এখানে আনতা তামরুল মিল বার হয়নি হলিমুনকা আপনি তো আমাদেরকে ভালো কথা বলছিলেন মন্দ থেকে নিষেধ করছিলেন হুজুর তখন বলবি কি করি আমি ভালো বলেছি ভালো করি নিজে بخاری মুসলিম আল্লাহ নবী বলছেন যে আমাকে ওপরে নিয়ে যাচ্ছেন জিবরাইল দেখলাম অনেক মানুষ তাদের ঠোঁট এবং জিওয়াকে আগুনের কেঁচি দিয়ে কেটে দেওয়া হচ্ছে আচ্ছা কেঁচি বুঝেন কি আপনারা কেঁচি কাঁচি এটা আগুনের জিবা এবং ঠোঁটকে কেটে দেওয়া হচ্ছে বহু মানুষ আমি বললাম জিব্রাইল হাওলাই ব্যাপারটা কি এরা কাদের এবং কেটে বলেন হাওলাই ক্ষত ববিন উম্মতে এরা হচ্ছে আপনার উম্মতের বক্তা যারা বক্তৃতা করে বেড়ে তো আমি অনুবাদক হুজুর যে কত বড় বিপদে তা হুজুর জানেন না উনি ভাবতেও চান না আমি কত বড় বিপদে